শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সোনালী ব্যাংক থেকে যারা personal loan নিতে চান তারা সর্বসাকুল্যে বেতন যদি 2288 টাকা থাকে তাহলে কিন্তু সোনালী ব্যাংক থেকে personal loan আপনারা 1 লক্ষ টাকা সর্বনিম্ন নিতে পারবেন। সোনালী ব্যাংক থেকে personal loan নিতে গেলে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানতে হবে এবং সঠিক উপায়ে কিছু লোনের যে আবেদন করতে হয় সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওতে। আশা করি এই জন্য আমার এই ভিডিও পুরোপুরি দেখতে হবে। যদি আমার এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে সোনালী ব্যাংক থেকে কিভাবে personal loan নিতে হয় বিষয়টা পুরোপুরি জানতে পারবেন। তো আবেদনকারী বয়স কিন্তু মিনিমাম হওয়া লাগবে 18 বছর। লোন পাওয়ার যে যোগ্যতা এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং মিনিমাম মাসিক আয় কিন্তু 2288 টাকা বা 2288 টাকা হওয়া লাগবে। লোনের পরিমাণ, মেয়াদ বা ইন্টারেস্ট রেট সহ সকল কিছু আমি আপনাদেরকে জানাবো। সর্বনিম্ন লোন সোনালী ব্যাংক থেকে 1 লক্ষ টাকা নিতে পারবেন এবং সর্বোচ্চ লোন নিতে পারবেন 20 লাখ টাকা এবং লোনের যে মেয়াদ সেটা কিন্তু 1 থেকে 5 বছর হবে। অর্থাৎ যাদের চাকরির মেয়াদকাল 5 বছর থাকবে তারা 5 বছর মেয়াদি নিতে পারবেন। যাদের চাকরির মেয়াদকাল 4 বছর থাকবে তারা চাইলে 4 বছর মেয়াদি সোনালী ব্যাংক থেকে personal loan নিতে পারবেন। যাদের চাকরির মেয়াদকাল 3 বছর থাকবে তারাও কিন্তু চাইলে 3 বছর মেয়াদি সোনালী ব্যাংক থেকে personal loan নিতে পারবেন। ইন্টারেস্ট রেট হবে 13.25% এবং প্রসেসিং ফি হবে 0.5%। অর্থাৎ সোনালী ব্যাংক থেকে যদি আপনার personal loan নিতে চান তাহলে কিছু মূল শর্ত মানতে হবে। মূল শর্তটা কি, যে আপনাদের যদি লোনের মাসিক কিস্তির পরিমাণ কিন্তু নিট বেতনের বেশি হবে না। অর্থাৎ যদি আপনারা বেতন পান, আপনাদেরকে বোঝাই বলি, সেটা হচ্ছে যদি কেউ 2 লাখ টাকা নিতে চান 3 বছর মেয়াদি, তাহলে আপনার লোনের মাসিক কিস্তি হবে 4000 টাকা। এখন যদি 4000 টাকা আপনার মাসিক কিস্তি হয় তাহলে বেতন অবশ্যই 4000 টাকার বেশি হওয়া লাগবে অথবা 4000 টাকা হওয়া লাগবে। নিট বেতন 4000 টাকা হওয়া লাগবে। কিন্তু 4000 টাকা কম হলে কিন্তু আপনি 2 লাখ টাকা 3 বছর মেয়াদি নিতে পারবেন না। এটা হচ্ছে নিট বেতনের হিসাব নিকাশ। অর্থাৎ যদি আপনি যে টাকা কিস্তি হবে সেই কিস্তি থেকে আপনার বেতনটা বেশি হওয়া লাগবে, তাহলে আপনি পার্সোনাল লোনটা নিতে পারবেন, যাতে আপনি কিস্তিটা প্রতি মাসে মাসে আপনার কিস্তিটা কর্তন সোনালী ব্যাংক করতে পারে। এবং সোনালী ব্যাংক থেকে লোন নিতে গেলে অবশ্যই সেই ব্রাঞ্চে কিন্তু আপনার স্যালারি অ্যাকাউন্ট থাকা লাগবে। তো কত টাকা লোন পাবেন বা প্রতি মাসে কিস্তি কত টাকার উপরে কত টাকা হবে সে বিষয়ে চার্ট আকারে সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। তো লোনের পরিমাণ, বেতন এবং মাসিক কিস্তির পরিমাণ, আপনি কত টাকা লোন নিচ্ছেন এবং কত টাকা বেতন হলে আপনি কত টাকা নিতে পারবেন এবং মাসিক কিস্তির পরিমাণ কত হবে এ বিষয়ে বলছি। সেটা হচ্ছে লোনের পরিমাণ, মনে করেন যদি আপনি লোনের যে 1 থেকে 1 লাখ টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ হচ্ছে 20 লাখ টাকা নিতে পারবেন। তো আপনার মাসিক যে কিস্তির পরিমাণ সেটা 12 মাসের কিস্তি হবে, 24 মাস, 36 মাস, 48 মাস বা 60 মাস। যদি কেউ 1 লাখ টাকা নেন আপনি লোন 12 মাস কিস্তি হিসাবে, মানে 1 বছর মেয়াদি, তাহলে আপনার প্রতি মাসে মাসে 8,943 টাকা। যদি কেউ 2 বছর মেয়াদি নিয়ে থাকেন 24 মাসের কিস্তি হিসেবে, তাহলে 4,766 টাকা। যদি 36 মাসের কিস্তি হিসেবে নিতে চান 3 বছর মেয়াদি, তাহলে 3,381 টাকা। যদি 48 মাসের কিস্তি হিসেবে নিতে চান বা 4 বছর মেয়াদি, তাহলে প্রতি মাসে মাসে আপনি 2,695 টাকা করে দিবেন। এবং 60 মাসের কিস্তি বা 5 বছরের যে কিস্তি, সবসময় দেখে থাকি যে সোনালী ব্যাংক থেকে সচরাচর সবাই 5 বছর মেয়াদি নিয়ে থাকে। তো 1 লাখ টাকা যদি 5 বছর মেয়াদি হিসাব করে নেন তাহলে 2,288 টাকা আপনি প্রত্যেক মাসে মাসে আপনার কাটবে বা কর্তন হবে। অর্থাৎ 2,288 টাকা বেতন যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি চাইলে 1 লক্ষ টাকা সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন। এটা হচ্ছে মূলত লোনের যে টাকা বা কিস্তির পরিমাণ এবং আপনার মেয়াদ, এই সম্পর্কিত আপনার যে 1 লাখ টাকা, এইভাবে স্ল্যাব ভিত্তিক 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, এইভাবে কিন্তু 20 লাখ টাকা পর্যন্ত আপনার যে রেটটা দেওয়া আছে। এই যে 2 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদে নিতে চান তাহলে 4,576 টাকা আপনার দেওয়া লাগবে। যদি আপনি 12 মাসের কিস্তি বা 1 বছর মেয়াদে নিতে চান তাহলে প্রতি মাসে মাসে 17,887 টাকা, অর্থাৎ আপনার 17,887 টাকা বা তার বেশি যদি বেতন হয় তাহলে কিন্তু আপনি 2 লাখ টাকা নিতে পারবেন। ঠিক একইভাবে 2 বছর মেয়াদি 9,532 টাকা, 3 বছর মেয়াদি 6,763 টাকা, 4 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি 4,576 টাকা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 লাখ টাকা আপনারা এইভাবে নিতে পারবেন। কেউ যদি 10 লাখ টাকা সোনালী ব্যাংক থেকে আপনারা নিতে চান 5 বছর মেয়াদি হিসাব করে, কেউ 10 লাখ টাকা ধরলাম নিল 1 বছর মেয়াদি হিসাব করে, তাহলে প্রত্যেক মাসে মাসে কিন্তু 89,435 টাকা। কেউ 2 বছর মেয়াদি নিলে 47,659 টাকা মাসে মাসে, 3 বছর মেয়াদি নিলে মাসে মাসে 33,814 টাকা, যদি 4 বছর মেয়াদি নেয় 26,952 টাকা, যদি 5 বছর মেয়াদি নেয় তাহলে 22,881 টাকা। এইভাবে আপনারা নিতে হবে এবং আপনাদের বেতনটাও ঠিক সেইভাবে হওয়া লাগবে। তাহলে 10 লাখ টাকা করে যদি সোনালী ব্যাংক থেকে নিতে চায় তাহলে কিন্তু আপনার পার্সোনাল লোনের ইন্টারেস্ট কিন্তু এইভাবেই কিন্তু, অর্থাৎ যেটা বলেছিলাম 13.25% এবং হচ্ছে আপনার প্রসেসিং ফি 0.5% আকারে কিস্তি এইভাবে কিন্তু কর্তন হবে। একইভাবে 11, 12, 13, 14, 15 এইভাবে আপনারা যে যে টাকাই লোন নিয়ে থাকেন না কেন আপনাদের হিসাবটা এইভাবেই আসবে। অর্থাৎ সবসময় মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে যে আমার বেতন হচ্ছে এই কয় টাকা, আমি কিস্তি কাটাতে পারবো তাহলে এই কয় টাকা সর্বসাকুল্যে, সেইভাবে হিসাব করে আপনি পার্সোনাল লোনের জন্য সোনালী ব্যাংকে আপনার আবেদন করতে হবে। তো কেউ যদি সর্বসাকুল্যে 20 লাখ টাকা নিয়ে থাকে, 20 লাখ টাকা ধরলাম আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিলেন এবং 20 লাখ টাকা 5 বছর মেয়াদি হিসাব করে নেবেন, তাহলে আপনার প্রত্যেক মাসে মাসে 45,763 টাকা আপনার দিতে হবে বা কর্তন হবে।
এখন আমরা দেখি যে কারা লোনের জন্য আবেদন করতে পারবে। সোনালী ব্যাংক থেকে আপনি লোন নিতে চাচ্ছেন, তাহলে আবেদন করতে পারবে কারা কারা সেটা আমাদেরকে দেখতে হবে। সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি, এনজিও এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিরত কর্মকর্তাগণ কিন্তু লোনের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি বেসরকারি ব্যাংক, বীমা কোম্পানির কর্মকর্তা কর্মচারীগণও আবেদন করতে পারবেন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্থায়ী শিক্ষক, কর্মকর্তা কর্মচারীগণও আপনার এই সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া সোনালী ব্যাংকে যদি আপনার ডিপিএস বা এফডিআর থাকে তার বিপরীতেও কিন্তু সোনালী ব্যাংক থেকে personal loan নেওয়া যাবে। আর যারা প্রবাসে আছেন বা বিদেশে আছেন, প্রবাসী ভাইদের যদি ওয়েজ আর্নার্স বন্ড কেনা থাকে তার বিপরীতেও কিন্তু এই personal loan চাইলে আপনারা নিতে পারবেন। তাহলে মূলত সোনালী ব্যাংক থেকে personal loan আপনারা এইভাবেই আবেদন করতে হবে। এবং এই আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগে আমরা একটু দেখি। লোন নিতে আসলে কি কি ডকুমেন্ট লাগবে? লোন নিতে অবশ্যই একজন আবেদনকারী এবং একজন আবেদনকারীর সাথে গ্যারান্টর কিন্তু অবশ্যই থাকা লাগবে। আবেদনকারীর 2 কপি ছবি, একইভাবে গ্যারান্টরেরও কিন্তু 2 কপি ছবি থাকা লাগবে। আবেদনকারীর একটা এনআইডি কার্ডের কপি দেবেন এবং এনআইডি কার্ড এবং গ্যারান্টরের এনআইডি কার্ড, আবেদনকারীর অ্যাক্টিভ মোবাইল নাম্বার, গ্যারান্টরের অ্যাক্টিভ মোবাইল নাম্বার, আবেদনকারীর স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ, একইভাবে গ্যারান্টরের স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ। এই হচ্ছে মূলত সোনালী ব্যাংক থেকে লোন নেওয়ার পদ্ধতি বা লোন নিলে এই কয় টাকা কাটবে, কিস্তি হবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখেছেন। আমার এই ভিডিও যদি দেখে থাকেন এবং ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা সোনালী ব্যাংক থেকে personal loan নিতে চায় তারা উপকৃত হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।